বারুণী মেলা নিয়ে সতর্ক থাকার বার্তা দিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী। তিনি বলছেন যে ভক্তদের ভিড়ে মিশে ঢুকতে পারে জামাত উগ্রপন্থীরা, সতর্ক থাকুক বিএসএফ, রাজ্য সরকার। বার্তা Shantanu Thakur এর। হাইকোর্টের নির্দেশে একসঙ্গে বারুণী মেলার আয়োজনে মমতা ঠাকুর ও Shantanu Thakur এর মতুয়া মহাসংঘ। একযোগে বারুণী মেলার আয়োজনে ঠাকুরনগরের ঠাকুর বাড়ির দুপক্ষ। তৃণমূল সাংসদ মমতা ঠাকুরকে প্রণাম হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের।
বিএসএফকে অলরেডি তৎপরতার জন্য বলা হয়েছে এবং স্টেট গভর্নমেন্টের পুলিশও যাতে তৎপরতা করে তার জন্য বলা হয়েছে। কেননা এত বড় একটা জমায়েত, এখানে যে কোনো উগ্রপন্থীবাদ, জামাতপন্থীবাদ, এরা এখানে সমস্যা তৈরি করতেই পারে। কারণ এটা একটা ধর্মীয় আধারে মেলা হচ্ছে এবং সম্পূর্ণভাবে আমাদের সনাতনী কালচারে। তো আমি মনে করি যে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট উভয়কেই খুব ব্যাপকভাবে তৎপরতার সঙ্গে কাজ করতে বলা হয়েছে এবং তারা পালনও করবে আশা করি।
এটা ধর্মীয় মেলা, বাংলাদেশেও সেখানেও হচ্ছে, ওড়াকান্দিতেও মেলা হচ্ছে। সেটা প্রশাসন যথেষ্ট তারা সচেতন এবং আমরা রাজ্য সরকারের উপরে একেবারে পুরো আস্থা যে রাজ্য সরকার তার দায়িত্ব নিয়ে সে কাজ করছে।